মাত্র 650 টাকা, 1350 টাকায় পেয়ে যাচ্ছে, 650 করে এটা প্রাইস। খুব সুন্দর একটা ড্রেস দেখাবো যেটা কিনা আমি পরে আছি, আমারটা কালার দেখতেই পাচ্ছি একদম সেম টু সেম কালার আছে। এটা অবশ্য কালার নষ্ট হয় না, অনেক সুন্দর। এটা গলার মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। ড্রেসটা খুবই সুন্দর পেয়ে যাবো আমরা, হাতার মধ্যে সুন্দর এরকম বর্ডার পেয়ে যাচ্ছি। আপনারা চাইলে এরকম ডিজাইন করে বানাতে পারেন, খুবই চমৎকার একটা ড্রেস। এটার কালারটা খুব সুন্দর, আর পেস্টের সাথে আপু এই ধরনের কালারগুলো খুব ভালো লাগে দেখতে। অ্যান্ড এটা চলে যাচ্ছে আপু আমাদের আজকে জয়পুরি কালেকশন, সব জয়পুরি ড্রেস দেখাবো, হিউজ পরিমাণ ড্রেস আছে জয়পুরি। সো এটা প্রাইস দিচ্ছি শুধুমাত্র আপনার অনলি এটা পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র 1050 টাকায়। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন যারা ডিসকাউন্টেড ড্রেস নেবেন। আগামীকালকে দুপুরের লাইভটা দেখবেন, ডিসকাউন্টেড লাইভ, ঠিক আছে? ডিসকাউন্টেড 600 অনেক ড্রেস দেখানো হচ্ছে, ওইটা লাইভটা দেখে নেবেন। আর এখন আমরা হচ্ছে কটনের 650 করে যেগুলো আছে এগুলো দেখাচ্ছি। এমনি শাহিন আপু কেমন আছে? এটা দেখেন খুব সুন্দর একটা শিবলি ওয়ার্কের ড্রেস, ফুল কটনের মধ্যে চিকেন কারি কাজ করা। আর শিবলি ওয়ার্কের কাপড় আসলে সুন্দর লাগে আপু, এমব্রয়ডারি করা, ফিনিশিংটা সুন্দর আছে। এটার পুরা ড্রেসের মধ্যে আমরা ছেটানো কাজ পাবো। দেন এটার ব্যাকটাও খুব সুন্দর হবে শিবলি ওয়ার্কের ড্রেসটা। মাত্র এটা আমরা 1350 টাকায় পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে দোপাট্টা, ফুল কটনের দোপাট্টা হবে, সাথে সুন্দর একটা প্যানেল পেয়ে যাবো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। প্রাইস দিচ্ছি শুধুমাত্র এটা 1350 টাকা। লাইভ ক্লিয়ার কিনা একটু বলবেন আমাকে, ঠিক আছে? লাইভটা ক্লিয়ার কিনা একটু বলবেন। সবাই একটু জয়েন করে লাভ লাভ দিয়ে দিবেন যারা আছেন লাইভে। আচ্ছা কটন দেখাই, দাঁড়াও একটু। ওকে, ওয়াও, এটা কি সুন্দর একটা ড্রেস দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস। সবাই একটু লাভ লাভ দিয়ে দিয়েন। শামি আপু আসসালামু আলাইকুম। খুবই চমৎকার একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে একদম পুরা জমজমের ডিজাইন হবে, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। কি সুন্দর দেখেন, ডুয়েল শেডের মধ্যে পাচ্ছি, পুরো হুবহু জমজমের ডিজাইনে পাচ্ছি। একটু সবাই লাভ লাভ দিয়ে দিন যারা জয়েন করছেন। খুবই সুন্দর একটা ডিজাইন হবে এটা, খুবই খুবই সুন্দর, মাত্র 650 টাকা। এটার নেক্সট কালার হচ্ছে গাঢ় ফিরোজা, এটা কিন্তু ব্লু না আপু, গাঢ় ফিরোজা কালার, গাঢ় ফিরোজা কালার খুব সুন্দর। আর এটা চলে যাচ্ছে দোপাট্টা, ডুয়েল শেডের মধ্যে হবে, ফিরোজাটা অনেক সুন্দর আছে। সবগুলো ড্রেস কিন্তু বাসায় পরার জন্য পারফেক্ট। এটাও সুন্দর দেখেন, মাত্র 650 করে, মাত্র 650 করে, অনেক সুন্দর হবে, যার যেটা লাগে নিয়ে ফেলবেন। নেক্সট কালার হচ্ছে এটা, অবশ্য আমাদের কাছে বেশি নাই, এটা একটু তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে, এটা আমার কাছে বেশি নাই। আজকে অনেকগুলো আপুরা ডেলিভারি নিয়ে নিচ্ছে, সো এটা একটু কম আছে পরিমাণ। এটা কালারটা অনেক সুন্দর। লাইভ অল ওকে আছে, thank you so much জান্নাত আপু। চমৎকার সুন্দর চলে যাচ্ছে ড্রেসটা। এইটা হচ্ছে কি আপু দোপাট্টা যাবে, এত সুন্দর এটা, এত সুন্দর একটা ড্রেস, জাস্ট ওয়াও। প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা। 650-এর লাইভ হবে দুইটা আজকে, যা আছে 650 যত ডিজাইন আছে সব ডিজাইন আপনাদেরকে দেখাবো, সব ডিজাইন। আপু বলেন কি খবর বলেন আপু, কেমন আছেন বলেন। শাম্মী আপু আচ্ছা, অনেক সুন্দর, 650, ব্রাউন মেহেদি কালার 650। বুটিক্সের ড্রেসগুলার মতো এটার কাপড়ের কোয়ালিটি এত ভালো কোয়ালিটি দিয়েছে। জাস্ট এটার মধ্যে যদি আমরা একটু আপনার ইয়ে করতাম, কি বলে, একটু গলায় জাস্ট কাজ করতাম, এত সুন্দর লাগতো আপু এগুলো। খুবই চমৎকার ড্রেস, মাত্র 650 টাকায় এটা পেয়ে যাচ্ছি আপনার। আচ্ছা, রুনা আপু লিখেছেন কেমন আছো আপু? ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, জিগজ্যাগ করা আছে ব্ল্যাক কালারটা, অনেক বেশি সুন্দর। প্রাইস দিচ্ছি মাত্র 650 করে। আমার নিউ লিপি কালার কেমন লাগছে বলেন সবাই, আমার ভালো লাগছে নাকি না? না লাগলে আগেরটাই দিব। অনেক সুন্দর এটা, মাত্র প্রাইস দিচ্ছি আপু 650 টাকা কালোটা। আচ্ছা, এটা আমাদের নতুন আসছে আপু, এই ডিজাইনটা আমাদের একদম নতুন। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা, সুরমা কালারের মধ্যে বরফি ডিজাইন করা আছে, খুব সুন্দর একটা ড্রেস। অ্যান্ড সাইডে এগুলো কিন্তু সেলফ প্রিন্ট করা কটন প্যাটেলের ড্রেস। এগুলো বাসায় পরার জন্য খুব ভালো হবে, যারা একটু গ্রামে ঘুরতে যেতে চাচ্ছেন, খুব সোভার কালারের নতুন ড্রেস লাগবে, এগুলো নিয়ে বানাই পরে ফেলতে পারেন, খুব সুন্দর। যদি টেলার্স এখন নাই, সব জায়গায় টেলার্সের খুব ঝামেলা এখন, প্রত্যেকটা টেলার্সে অনেক মানে জ্যাম লেগে গেছে, মানে সবাই এখন প্রোগ্রাম মোটামুটি সবাই কেনাকাটা করছে। এটা অনেক সুন্দর, এটার কালার হচ্ছে মিষ্টি কালার, বরফি ডিজাইনের মধ্যে মিষ্টি কালার উইথ সেলফ প্রিন্ট করা। আর এটা চলে যাচ্ছে আপু আপনার দোপাট্টা কটনের মধ্যে, কাপড়টা মোটামুটি ভালো আছে, হ্যাঁ সুতির কাপড় হিসেবে ভালো আছে। নিউ ডিজাইন মাত্র 650। এগুলো সব আমাদের নিউ ডিজাইন, প্রত্যেকটাই হচ্ছে আমাদের নিউ ডিজাইন। এন্ড এটা হচ্ছে গিয়ে আপু আপনাদের sea green colour, sea green colour. Hi আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? সি গ্রিন কালার, সুন্দর একটা সি গ্রিন। এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়টা, সি গ্রিনটা অনেক সুন্দর। সি গ্রিনটা যে নিবেন জলদি জলদি অর্ডার কনফার্ম করবেন, খুবই সুন্দর একটা সি গ্রিন কালার। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। এটার কালার হচ্ছে, এটা হচ্ছে ইয়া কালার, কাঠালি কালার, কাঠালিটাও কিন্তু সুন্দর, মাত্র 650-এ দিয়ে দিচ্ছি। আচ্ছা আচ্ছা, রহিমা আপু লিখেছেন আপনি আমি মিম আপু আপনার পরা যে জামাটা এটা আমার জন্য রাখেন। আচ্ছা ঠিক আছে মিম আপু, রেখে দিব না। মিম আপু কেমন আছো? মিম আপু অনেক সুন্দর, আমার পরাটার সেম টু সেম লাগবে। আচ্ছা নাও আপু, তুমি একটু ইনবক্স করে দিও যে বর্ণা আপুর পরা ড্রেসটা আমাকে দিলেই হবে। কি অবস্থা বলো? এটা অনেক সুন্দর, প্রাইস দিচ্ছি মাত্র তোমার এটা 650 টাকা। আপু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে না, হোয়াটসঅ্যাপে একটু নক দিলেই হবে, যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01970582128, এটাতে দিলেই হবে। এটা দেখেন খুব সুন্দর জিগজ্যাগের মধ্যে একটা সুন্দর চুনরি, রাজস্থানি চুনরি ডিজাইন। আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউব চ্যানেল যারা এখনো অ্যাড হন নাই, ইউটিউবে আমাদের শর্ট শর্ট ভিডিও লাইভ গুলো করা থাকে, সো ওখানে জয়েন্ট হয়ে যেতে হবে। দেখা এটা হচ্ছে কালোটা, নতুন চুনরি কালোটা ভীষণ মানে সুন্দর, এটা ভীষণ সুন্দর। এটার দোপাট্টা দেখেন খুব চমৎকার, কিন্তু এটা প্যানেল করা এবং দোপাট্টাটা অনেক সুন্দর। কালোটা এত সুন্দর আপু, কালোটা হচ্ছে বেস্ট আছে। হেনা আপু কেমন আছেন? আচ্ছা এটা হচ্ছে কি আপু গ্রিনের মধ্যে একটু ডিপ শ্যাওলা কালারের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। এটা চলে যাচ্ছি জাস্ট দোপাট্টা, মাত্র এটা 650 করে, শুধুমাত্র 650 করে। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট নিয়ে নিতে হবে।
এটা হচ্ছে জলপাই, একদম মানে ডার্ক সবুজ কালার। এটা হচ্ছে ডার্ক সবুজ কালার, সবুজ তো অনেক রকমেরই হয়। এটা হচ্ছে আপনার কচুরি পাতার কালার বলতে পারেন বা পাতা কালার বলতে পারেন। খুব সুন্দর এটার দোপাট্টা, যেরকম এটার ডিজাইন সুন্দর সেরকম এটা প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর হবে এটার, প্রত্যেকটা কালার সুন্দর। মাত্র 650 টাকায় দিয়ে দিব, মাত্র 650 টাকায় প্রত্যেকটা কালার সুন্দর। অনেক নাইস একটা ড্রেস। এটা হচ্ছে ব্লুর মধ্যে। ব্লুটা কার চাই বলেন, ব্লুটা কার চাই বলেন, ফার্স্ট নিয়ে ফেলতে হবে, ব্লুটা কার চাই। আচ্ছা, এরপর হচ্ছে গিয়ে এটা দেখ। আচ্ছা, অনেক সুন্দর। বোমা কেমন আছো? আসসালামু আলাইকুম, ভালো আছি আলহামদুলিল্লাহ। চাচি আপনি কেমন আছেন? খুব সুন্দর ব্লু কালার, প্রাইস দিচ্ছি মাত্র এটা 650 করে। দেখেন ফুল কটনের মধ্যে হবে 650 করে। এটা খুলো না, ওইটা খুলো না, ওইটা ওপেন করো। এটা হচ্ছে দোপাট্টা হবে, দেখেন এটা হচ্ছে দোপাট্টা, যেই নিবেন ইনবক্স করে ফেলবেন। এই ওড়না ওপেন করতে বলছি, ওড়নাগুলো। আচ্ছা এটা দেখে, এটা হচ্ছে একদম নোট কালারের মধ্যে নতুন। আপু ইউটিউব চ্যানেল নাম সস্তা থ্রি পিস, লিঙ্কে ঢোকেন, লিঙ্কে ঢুকলেই পাবেন, লিঙ্কে ঢুকলেই পাবেন। এই যে নিচে লিঙ্ক আপনার পিন করা আছে, জাস্ট লিঙ্কে ঢুকলেই পাবেন। সস্তা three piece YouTube channel, same to same নাও আপু, মাত্র 650। নতুন করকরা ড্রেস, একেবারে নতুন করকরা। আমাদের কোনো বন্ধ নাই, আমাদের কোনো ছুটি নাই, জাস্ট হচ্ছে আমাদের কালকেও প্রোডাক্ট আসবে। সবাই বাড়ি চলে যাচ্ছে কিন্তু আমরা প্রোডাক্টে আনতেছি, ঠিক আছে? দেখেন এটা কি সুন্দর কালার, দেখেন ওয়াও, কালারটা হচ্ছে পেঁয়াজ কালার। আপু আমিও ভালো আছি। পেঁয়াজ কালারের মধ্যে দেখেন খুব সুন্দর পেঁয়াজ কালার, 650 করে। ফার্স্ট ফার্স্ট নিয়ে নেবেন, একদম নতুন কাপড় দেখেন, ভাঁজ করতে পারতেছি না, এটাও নতুন দেখেন, মানে ভাঁজই একেবারে এখনো ভাঁজই খোলা হয় না। এগুলো এত সুন্দর কালার আসছে, এগুলো আপনারা সারা বছর ইউজ করতে পারবেন। কটন ড্রেস খুব সুন্দর হবে। আচ্ছা ম্যাজেন্টা ওপেন করে, হ্যাঁ এটা দেখেন কালার দেখেন, মাত্র 650 করে। হাতার কাপড় আছে এক্সট্রা, বডি 60-65 দিতে পারবেন, সাথে আপনি লং দিতে পারবেন 44 থেকে 45 লং, ঠিক আছে? সালোয়ারের কাপড়ও মোটামুটি সুন্দর আছে। আর এইটা দেখেন, এটা হচ্ছে আমাদের ম্যাজেন্টা কালার, এটা মনে হয় শেষ। ম্যাজেন্টার কালার আছে, জলদি জলদি নিয়ে ফেলতে হবে। সুন্দর একটা কালার, এটা আমার লিপির কালার, সেম টু সেম, খুব সুন্দর একটা কালার, এটা এত সুন্দর ম্যাজেন্টা কালারটা, যেই নেবেন ইনবক্স করে ফেলবেন, খুবই সুন্দর। মাত্র 650। চুনরি, চুনরি কিন্তু শেষের দিকে। শাকিলা আপু আসসালামু আলাইকুম, ভালো আছি। আমি বাড়ি চলে যাব, তখন আপনারা কাকে দেখবেন? আমার তো রাত্রেবেলায় সবাই আমাকে খুঁজবে, তখন আপনারা আমাকে কোথায় খুঁজে পাবেন? এটা অনেক সুন্দর, অসুবিধা নেই, কম্বলের মধ্যে ঘুমাই ঘুমাই লাইভ করব, মানে গল্প করব। এটা অনেক সুন্দর, ব্লুর মধ্যে দেখেন, ব্লুর মধ্যে জাস্ট ওয়াও, এটা অনেক বেশি সুন্দর। প্রাইস দিচ্ছি শুধুমাত্র 650 টাকা, শুধুমাত্র 650 টাকা এটার প্রাইস, ঠিক আছে? সো নাইস, এটা ব্লুটা অনেক সুন্দর, আমার হাতের ব্লুটা অনেক বেশি সুন্দর। এটার কালার সবগুলো কালার সুন্দর, এটার orange colour, blue colour, paste colour ছিল, সবগুলো কালার সুন্দর। সো বিউটিফুল ড্রেসটা যেই নেবেন ইনবক্স করে ফেলবেন। এটা অরেঞ্জ কালারটা, দোপাট্টাগুলো সুন্দর আর একদম টুকটুকা অরেঞ্জ দেখেন, অনেক সুন্দর আপু, মাত্র 650 করে। কোয়ালিটি অনেক ভালো আসছে এবারে প্যাটেলটার।
এবার আসেন জিগজ্যাকের। জিগজ্যাগ পুরো কটন, সবচেয়ে ভালো ড্রেস, 850 করে সেল হচ্ছে জিগজ্যাগ। এই জিগজ্যাগটাই 850 করে সেল হচ্ছে। আর এটা চলে যাচ্ছে আপনাদের দোপাট্টা, এটার সাথে আমরা ব্লু কালারের সালোয়ার পাবো, ঠিক আছে? ব্লু কালারের সালোয়ারটা পেয়ে যাবো। দেখেন ওয়াও, এটা যারা নিবেন ফার্স্ট নিয়ে ফেলবেন। কি চমৎকার কালার দেখেন, খুব সুন্দর কালার। আচ্ছা আসসালামু আলাইকুম অচিনপুরের আপু, কেমন আছেন? আচ্ছা ভালো আছি বৌমা, চাচি ড্রেস নেওয়া হয়ে গেছে, এত সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছ, এটা অনেক সুন্দর জিগজ্যাগ। চাচি আপনি একমাত্র আমার মনের কথা, কখন যাবা? আমি ইনশাল্লাহ 24 তারিখে যাব, এই 24 তারিখে যাব আমি ইনশাল্লাহ। আজকে পাইছি তিনটা, সুন্দর হইছে, thank you so much Jahan আপু, অনেক ধন্যবাদ। এটা পার্পল কালার, এটা পার্পল কালার খুব সুন্দর দেখেন, খুব সুন্দর। জাহান আপু অনেক ধন্যবাদ। আমি 24 তারিখে যাবো ইনশাল্লাহ, ঠিক আছে? 23 তারিখে আপনাদের সাথে আমার লাস্ট লাইভ হবে। চাচি এতদিন পরে একটা সত্যি মনের মতো কথা বলছেন, সেটা হচ্ছে কি আপু, আমরা 2 দিন আগেও প্রোডাক্ট আসছে, আমার গত পরশু রাত্রে প্রোডাক্ট আসছে ফ্যাক্টরি থেকে, আমার কালকেও আসবে। আমি কালকে না করছি, তারপরও কালকে আনা লাগবে, কারণ কিছু পার্সেল ছাড়তে হবে, মানে এমার্জেন্সি। তো আমাদের কন্টিনিউ আসে ড্রেস, কন্টিনিউ আসে। অনেকেই কি বলে আপু, লাইভে 2 দিন দেখানোর পরে বলে আপু নতুন কিছু দেখাও, তখন আসলে আমাদের খুব কষ্ট লাগে। এটা কিন্তু নতুনই আসছে, এটা শেষ হয়ে গেছিল, প্রত্যেকটা জামা শেষ হয়ে যাচ্ছে, হয় সেটার আপডেট ভার্সন আসছে, নাইলে সেটার হচ্ছে কি কালার চেঞ্জ আসতেছে। মানে ড্রেস কিন্তু কটন আমাদের এটা সারা বছরই আমাদের সেলের একটা প্রোডাক্ট, ঠিক আছে? এটা হচ্ছে পেস্ট কালারটা, মাত্র 650। কি সুন্দর কালার দেখেন, খুব সুন্দর। জান্নাতুল আপু ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? সোনিয়া আপু আসসালামু আলাইকুম। ভালো কথা, গুড় মধুর কথাটা বলে দিই সবাইকে, দাঁড়ান। গুড় এখন নতুন গুড় দাম বেশি, নতুন গুড় আপনার 650 নিচে পাওয়া যাবে না এখন নতুন অবস্থায়, এটা আমাদের কেনাও বেশি পড়ছে 650 টাকা একদম নতুন গুড়। যাদের ব্যালেন্স বেশি আছে বা যাদের টাকা নিয়ে প্রবলেম নেই তারা অর্ডার দিয়ে দেবেন। এটা অরিজিনালটা, প্রথম জিরান গাছের জিরান কাঠের যেই খেজুরের রসটা হয় সেটা থেকে এটা তৈরি হয়েছে। মানে আর এটা হচ্ছে আপনাদের কি বলে, এটা হচ্ছে মধু। এটা হলো আগের একটা রাখেন, আচ্ছা আগের আরেকটা রাখেন আপু, এর আগেরটা রাখেন। এটার আগেরটা হচ্ছে কালার ছিল ব্লুর সাথে, জিগজ্যাকের ব্লু, তাই তো? জিগজ্যাকের ব্লু, ওকে। এটা সুন্দর, দেখো এটা হচ্ছে গিয়ে সুন্দর বলতে, সরি, এটা হচ্ছে আমাদের মধু 900 টাকা কেজি, এটা 650 টাকা কেজি। মধু গুড় যারা নিবেন ফার্স্ট ফার্স্ট ইনবক্স করবেন। আচ্ছা জিগজ্যাকের ব্লু কালার আপু একটু ছবি দিয়ে দাও, এটার কালার নিয়ে অনেক, এটা 850 করে সেল হচ্ছে, এটা 850 করে সেল হচ্ছে। এটা রিভিউ আছে আমার পেজে, সেম টু সেম রিভিউটা জাস্ট দেখবেন। এটা দিয়ে এত সুন্দর ড্রেস মেক করা যায়, আর এটা বলার বাহিরে এত সুন্দর ড্রেস গুলো, ওকে। এইটার কালারটা তো অনেকে আপনারা ভাগে পায় না, এটা খুবই বিউটিফুল একটা ড্রেস, খুবই খুবই সুন্দর, এন্ড এটার কোয়ালিটি অনেক ভালো। এই জিগজ্যাগ আমি গরমেও সেল করবো ইনশাল্লাহ। এটা আসলে এত সুন্দর একটা কালার আপু, মানে এটা আপনার অভুক্তি হবে না এই ড্রেসটা। এই আরেকটা চুনরি দেখেন মিররের, সেম টু সেম, এটা চলে যাচ্ছে ব্যাকের ডিজাইনটা।
ঠিক আছে, মিররের সুন্দর একটা চুনরি, একেবারে মনে হচ্ছে অরিজিনাল আয়না লাগানো, শুধু জাস্ট আয়নাটা নাই। ঠিক আছে আপু, আমার কথা মনে আছে তো? নুরি আপু মনে আছে? আপনি গুড় একটু পাবেন আমার কাছে। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর গুড়। 650 এখন না নুরি আপু, আর একটু পরে গুড় আরো আসুক। এটা মাত্র আমি 1 কেজি রেখে দিয়েছি, এই গুড় পাওয়া যায় না, এটা জিরান কাঠের। ঠিক আছে, তার আপু লিখেছেন, আপু আজকে আপনার পাঠানো ড্রেসটা পাইছি, 4টা ড্রেস বানাইতে দিয়েছি, সবগুলো সুন্দর, thanks again আপু, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ সবাইকে এত সুন্দর রিভিউ দেওয়ার জন্য। লাইভে সবাই ভাববে যে আমরা আপনাদেরকে শিখাই দিই, মিনিমাম কিছু হাজারে পাবলিক আছে এসে আমাদেরকে মানে ব্যাড কমেন্ট করে। আমি তাদের আইডি কোনোদিন দেখিও না আপু, চিনি আপনারা তো রেগুলার চিনেন যে কবির আপু আমাদের পেজে কিন্তু রেগুলার কাপড় নেয়, রেগুলার। আপুর অ্যাড্রেস ঢাকার মধ্যে 650 টাকা। দেখেন রেড কালার, এটা এত সুন্দর। আচ্ছা মনের কথা চাচি বলছে, এখন চাচি কি করবে না। আচ্ছা আচ্ছা, এখন চাচি এখন কি করবো তা বলো না। আচ্ছা কি করবো চাচি, সুন্দর সুন্দর ড্রেস দিব আর কি, আর চাচি যেটা চাই সেটাই দিয়ে দিব। এটা অনেক সুন্দর দেখেন, আর আপনার ড্রেসগুলো এত সুন্দর যেগুলো আপনি চয়েস করেন, অনেক ধন্যবাদ সবাইকে। দেখেন এটা ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে অরেঞ্জ কালারটা দেখেন কি ওয়াও, কালারটা দেখেন জাস্ট নতুন, একেবারে চকচকে কালার চলে আসছে, চকচকে কালার। এটার কালার সেটা এত সুন্দর আসছে, চকচকে কালার, 650। এগুলা হাতার কাপড় পেয়ে যাব আমরা, ঠিক আছে, don't worry, যারা হেলদি তাদেরও হয়ে যাবে, যারা হেলদি তাদেরও হয়ে যাবে। আর এইটার দোপাট্টা দেখেন কি সুন্দর কালার, মাশাআল্লাহ, একেবারে সুন্দর। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, মনে আছে আমার, আসুক গুড় আসে, আপনি একটু গুড় পাবেন। এটা অনেক সুন্দর। কেউ কিছু আমাকে কেউ কিছু বললে আমার মনে থাকে, বুঝতে পারছেন? এটা অনেক সুন্দর। নুরি আপুর কি অবস্থা বলেন, নুরি আপু কেমন আছেন? এটা খুবই সুন্দর, মাত্র প্রাইস দিচ্ছি আপু। আচ্ছা এটা দারুন আপু, এটা কি জালি? আচ্ছা এটা দেখেন, এগুলো সব প্যাটেলের ড্রেস আপু। এটা মাজেন্টা কালারটা অনেক বেশি সুন্দর, মাজেন্টা অরেঞ্জের মধ্যে দুই পার্ট খুব সুন্দর করে ডিজাইন করা আছে। জাস্ট বিউটিফুল ড্রেস, যেই নেবেন পাগল হয়ে যাবেন। আমার হাতের চুনরিটা আরো সুন্দর, মানে আমরা প্রথম যে ডিজাইনটা দেখাইছি জিগজ্যাগ, এটা হচ্ছে সেকেন্ড ডিজাইন। এই দুইটা ডিজাইন আমরা ড্রেস দিয়ে শেষ করতে পারছি না, এটা এত পরিমাণ আপুরা ইনবক্স করতেছে, আলহামদুলিল্লাহ। এটার কালার নিয়ে আমার মারামারি, এটা আমরা দিতে পারতেছি না, এটা আমার কাছে অল্প কিছু আছে আপু। আচ্ছা আপু ওয়াশ করলে কমে না আপু, আমার তো কমে না আপু, আমাদের কিছুই হয় নাই। আপনি ওয়াশ করে বানাতে দিয়ে আপু, ঠিক আছে? টেইলারের কাছে ওয়াশ করে ওরা আয়রন করে বানাবে, আপনি দেখবেন কমবে না আপু, ঠিক আছে? কাপড় আগে ধোয়া দিয়ে তারপরে আপনি শুকায় বানাতে দিবেন, ওকে? প্যান্টের কাপড়টা জাস্ট ওয়াও দেখেন। মুক্তা আপু কেমন আছে? আসসালামু আলাইকুম। চুনরি এটা খুব সুন্দর একটা ড্রেস, সিম্পলের মধ্যে খুবই ভালো, ডুয়েল শেডের মধ্যে পাচ্ছি, পিঙ্ক মাজেন্টা কালার। মাত্র প্রাইস হচ্ছে এটার 650। এটার পেস্ট কালারটা দেখেন 650 করে। এই লাল জামাটা অনেক সুন্দর লাগছে আসলে আপু, অনেক সুন্দর ড্রেসটা। তারপরে আমার হাতের ডিজাইন গুলো সুন্দর দেখেন, আমার হাতের প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আজকে আমি কটনের আমার 80টা, সরি প্রথম লাইভে আমার 42টা, দ্বিতীয় লাইভে আচ্ছা 40, প্রায় 85টা ড্রেস, 85টা ড্রেস দেখাবো। 85টা ড্রেস হচ্ছে ফার্স্ট ক্লাস, 85টা ড্রেস, প্রত্যেকটা ডিজাইন ওয়াও, প্রত্যেকটা ডিজাইন। 85টা ড্রেস শো করবো এখন, 40-42টা, নেক্সট লাইভে 40-42টা, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাক সুরমা কালার, ব্ল্যাক সুরমা কালারের মধ্যে আছে, খুব সুন্দর। তো এটা যে নিবেন ইনবক্স করুন। কি ব্যাপার এভাবে দিচ্ছ কেন? এটা হচ্ছে গিয়ে দোপাট্টা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে দোপাট্টা, জাস্ট ওয়াও। এটা যারা নেবেন ফার্স্ট নিয়ে ফেলবেন, ডুয়েল শেডের মধ্যে, সালোয়ারটাও অনেক ভালো। প্রাইস দিচ্ছি অনলি আপনার 650 করে। এটার কালার আছে এই যে অরেঞ্জ কালারটা, গলার ডিজাইনটা খুব সুন্দর, স্লিভের কাপড় এক্সট্রা দেওয়া আছে, অনেক সুন্দর হবে অরেঞ্জ কালারটা। মাত্র প্রাইস দিচ্ছি আপনার 650 টাকা করে। খুবই ফাস্ট ড্রেস দেখাবো, নেক্সট আমাদের আরো একটা লাইভ আছে, অনেক সুন্দর, মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছি। সবাই একটু লাভ লাভ দিয়ে দিন, সবাই লাভ লাভ দিয়ে দিন। এখন অলরেডি অনেকেই বেড়াতে চলে গেছে, অনেক পেজে দেখবেন লাইভ করতেছে না, কারণ বছরের শেষ, সবাই ঘুরতে চলে গেছে। আমিও যাব, আমি আপনাদের একদম 23 তারিখ পর্যন্ত, একেবারে 23 তারিখ পর্যন্ত আপনাদের সাথে আছি ইনশাল্লাহ। তারপরে এসে আবার আমরা বছরের প্রথমে 25 সাল আমাদের কাছে এবার খুব স্পেশাল, কেননা আমি বলি আমাদের এবার বাটিকের আমরা ডিলারের সাথে কথা বলছি, আপনাদেরকে বাটিকের সবচেয়ে বেস্ট কোয়ালিটির ড্রেস দিব দাম কমের মধ্যে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে জমজমের আমরা একদম সরাসরি ফ্যাক্টরি থেকে আমরা নিজেরা অর্ডার দিয়ে বানাবো। তারপরে হচ্ছে গিয়ে প্যাটেলস, তারপরে এগুলা কন্টিনিউ ড্রেস থাকবে আপনার এক একটা লাইভে, মানে আমার ড্রেসগুলো আপনার সবচেয়ে আপডেট গুলো পাবেন, ঠিক আছে? এই জামাগুলো আপনারা কোথাও পাবেন না, যেগুলো আমরা প্রথম সেল করবো, কারণ আমার হচ্ছে প্রতিদিন হচ্ছে ফ্যাক্টরিতে আমার ডিজাইন নামতেছে এবং আমরা সেটাই সেল করতেছি, একেবারে আপডেট। তো আমরা সবচেয়ে আপডেট ড্রেসগুলো আপনাকে দিব এবং রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ। বাটিক বলেন, বাটিকের চাদরও সেল করবো। 650 কলমিলতা, 650 কলমিলতা, কালার হচ্ছে মেরুন আর orange colour, maroon orange colour কলমিলতা। আরেকটা কালার হচ্ছে পার্পলের মধ্যে দেখেন। নাজমা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? জিগজাগ গুলো বানালেও ভালো লাগে আপু, আমি নতুন আপু। আচ্ছা তাবাসসুম আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আচ্ছা লাইভ আটকে যায় কেন? লাইভের আবার কি হলো? লাইভ আটকে যাচ্ছে কেন? ক্লিয়ার কিনা একটু বলেন তো, দেখা যায় কিনা? সব জায়গায় আটকে যাচ্ছে। অনেক সুন্দর, সবাই একটু লাভ লাভ দিয়ে দিব, সবাই একটু লাভ লাভ দিয়ে। হ্যাঁ আমি দেখছি ভিউ 80 আর 70 80 ছিল, দেন আবার 50-তে চলে আসছে, একটু আপডেট মানে ইয়া হচ্ছে, আপ ডাউন হচ্ছে। এটা দেখেন ব্লুর মধ্যে 650 করে কলমিলতা, প্যান্টের কাপড় সুন্দর। আর এটা চলে যাচ্ছে জাস্ট বিউটিফুল দোপাট্টা, সুন্দর দোপাট্টা পাচ্ছে। আঁচলটা দেখেন কি সুন্দর, ব্লুটাও নিয়ে নিতে পারে। এটা সবগুলো কালার সুন্দর আপু, সবগুলো কালার সুন্দর। তোমার একজন আপা বলে লাইভে শেষে আপার পেজে থেকে ড্রেস নিয়ে নাম দেবে বলো। আচ্ছা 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 আচ্ছা, ভাইরাল চারটা ড্রেস নিয়েছি, তবে ভিতরে দুটো বানিয়ে ফেলেছি, অসাধারণ সুন্দর। অ্যান্ড তোমাকে এক মিনিট, অ্যান্ড হচ্ছে তোমাকে এত আমাকে আচ্ছা এত ধন্যবাদ তোমাকে, আচ্ছা আপনাদেরকে এত সুন্দর ড্রেস জন্য ধন্যবাদ, অনেক সুন্দর ধন্যবাদ মিতু আপু, অনেক অনেক ধন্যবাদ। That's wow একটা ড্রেস, অনেক ধন্যবাদ মিতু আপু, thank you so much. এটা দারুণ, এটা দারুণ, জাস্ট নিক চাচি, সমস্যা নাই। প্রাইস দিচ্ছি শুধুমাত্র 650 করে। আমার কাছে যে সব আছে তা তো না, অন্য জায়গা থেকে তো আপুরা কিনবে তাই না। এটা সুন্দর দেখেন ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাকটা সুন্দর, এক পিসই অ্যাভেলেবেল আছে, এটা অনেক সুন্দর, এটাই বানাতে দিয়েছি, এটা আমার হয়তো বা কালকে আমি পুরো লাইভ করে ফেলবো ইনশাল্লাহ। চমৎকার সুন্দর একটা ড্রেস, এটা ব্ল্যাক কালার চুনি এন্ড রেড ব্ল্যাক এর মধ্যে খুবই ফাটাফাটি সুন্দর একটা ড্রেস। এটা এক পিসই অ্যাভেলেবেল আছে, যে আগে অর্ডার করবে সে পাবে। এন্ড এটা হচ্ছে গিয়ে, এটাও মোটামুটি দুইটা একটা আছে মনে হয়, মেরুন কালারটা দেখেন চাচি, যে যাই যেখান থেকে কিনুক না কেন চাচি, ঠিক আছে, ঘুরে ফিরে আমাদের কাছেই তাদেরকে আসা লাগবেই। কারণ আমি যেই জিগজ্যাগটা সেল করতেছি, এটা আপনার, এটা কে করলো, এটা হচ্ছে কি আপনার 850 করে সেল করতেছে জিগজ্যাগটা। অল ক্লিয়ার আছে আপু, thank you. এটা অনেক সুন্দর দেখেন, এটা অনেক সুন্দর। আর এটার কত কাপড় দেখেন, জাস্ট আপনি এটা শাড়ি পরে ফেলতে পারবেন, দেখেন কুচি দিয়ে শাড়ি পরে ফেলতে পারবেন। ওয়াও, এটা শাড়ির মতন লাগতেছে, দেখেন। আচ্ছা ঠিক আছে, বলবো না। আচ্ছা এটা কেমন লাগতেছে বলতো? শাড়ির মতো লাগতেছে। ও ওয়াও, এটা অনেক সুন্দর। আচ্ছা মাত্র, ও আচ্ছা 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 বুঝছি, এটা আমি নিয়েছি, অনেক সুন্দর। হ্যাঁ আপু, পাতলা ওড়না কিন্তু জামাটা সুন্দর, 650 করে। আচ্ছা চাচি ঠিক আছে, বললেন, অসুবিধা নেই। এটা হচ্ছে গিয়ে আপনার সুন্দর একটা ইয়া কালার দেখে, এটা সুন্দর একটা মেহেদি কালার, জাস্ট ওয়াও একটা ড্রেস, জাস্ট ওয়াও একটা ড্রেস, মেহেদি কালারটা খুবই সুন্দর। আমার আরো একটা লাইভ আছে, সবাই থাকেন, নেটওয়ার্ক একটু ফল করতেছে, ভিউ আপ ডাউন হচ্ছে। সুন্দর একটা ড্রেস দেখেন, প্রাইস দিচ্ছি শুধুমাত্র আপনার 650 টাকা। এটা যারা নেবেন অবশ্যই ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? এন্ড এটা আলতা কালারটা সুপার ডুপার একটা dress, super duper dress. Just এটা যদি বাটন বাটন দিয়ে সুন্দর করে বানান আপু, কি যে সুন্দর লাগবে। আমি এটা একটা বানাতে চাচ্ছি, আমি জানি না এটা বানাতে পারবো কিনা, ঠিক আছে? অনেক সুন্দর এটা। এটার জন্য আপুরা মারামারি কান্নাকাটি শুরু করছিল আমাদের মাঝে, এটা ছিল না, আবার এটা রিস্টক করছে আপনাদের জন্য। চমৎকার একটা ড্রেস, আলতা কালার, আলতা কালার সত্যি সুন্দর, মাত্র 650 করে। আচ্ছা এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, এইটা হচ্ছে আপনার আরেকটা কালার, সুন্দর কালার, মাজেন্টা কালার, খুব চমৎকার ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর এটা, অনেক অনেক সুন্দর। আর এটার কালারটাও ভীষণ সুন্দর দেখেন।
650 করে, 650 করে, জলদি জলদি অর্ডার করে ফেলতে হবে, 650। আচ্ছা, এটা একদম ডার্ক মেরুন কালার, খুব সুন্দর ডার্ক মেরুন কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর এই ড্রেসের। এগুলো আমাদের ছবি পেজে পোস্ট করা আছে, জাস্ট দেখে দেখে অর্ডার করে ফেলবেন। ওকে, সুন্দর দেখেন, ওয়াও নাইস, thank you আপু, এটা অনেক সুন্দর লাগতেছে আসলে। মাত্র 650 করে, মাত্র 650 করে এটা প্রাইস। এটা হচ্ছে কি আপনাদের আলতার ড্রেস দেখেন। আমি লাইটটা কাট করে আবার আসতেছি, ঠিক আছে, আবার আসতেছি। সালমা সুলতান আপু কেমন আছেন? এখনই লাইভটা কাট করবো, নেক্সট লাইভে আসতেছি, নেক্সট এগুলো দেখানো হবে। কটন গুলা জাস্ট দেখাবো, এগুলো আপনারা একটু দেখে অর্ডার করে ফেলবেন। আমি এখন কটনের যে কোনো আপডেট ড্রেস আছে যেগুলো, মানে 85টা ড্রেস আমি দেখাবো, তো আপনারা একটু জাস্ট লাইভটা দেখে ফেলেন এখন কি কি আপডেট আছে, সব একসাথে আপডেট ড্রেসের লাইভ হচ্ছে আজকে, একদম দুইটা লাইভে আজকে মার্শাল আপডেট ড্রেস, যত আপডেট হিট কালেকশন আছে সবগুলো এই লাইভে এন্ড নেক্সট লাইভে থাকছে। আল্লাহ হাফেজ।